তো হ্যালো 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 গাইজ, আজকে আমরা আবার চলে এসেছি Minecraft survival series part eight নিয়ে। তো গাইজ আজকের এপিসোডে আমরা আমাদের জন্য একটা ডায়মন্ডের আর্মার বানাতে চলেছি। তো যারা চ্যানেলে নতুন আছে তারা ফটাফট করে ভিডিওটাতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। এন্ড চলো আমরা আমাদের ডায়মন্ডের আর্মার বানানোর জন্য আমাদের এখানে আমাদের কিছু খাবার লাগবে, কারণ আমরা মাইনিং করতে গেলে আমাদের ক্ষুধা লাগবে, তখন আমাদের কিছু খাওয়া লাগবে, না হলে আমরা মরে যাব আমাদের হাঙ্গার কমে গিয়ে। সে কারণে এখান থেকে আমরা ব্রেড বানিয়ে নেব অনেকগুলো। এখানে আমাদের একুশটা ব্রেড হয়ে গেছে অ্যান্ড পঁয়ত্রিশটা হয়ে গেছে। এখান থেকে আমরা কিছু উইড রেখে আমরা আরও কিছুটা ব্রেড বানিয়ে নেব। সাঁইত্রিশটা মোটামুটি হয়ে গেছে। এখান থেকে আমরা বিশটা ব্রেড মানে উইড রেখে দিয়ে আর বাদ বাকিগুলো দিয়ে ব্রেড বানিয়ে নেব। আমাদের মোটামুটি পঞ্চাশটা মতো ব্রেড বানিয়ে নিয়েছি আমরা। অ্যান্ড এখান থেকে আমাদের পিকেক্সটা নিয়ে নিলাম। অ্যান্ড এখানে তো আর কিছু দেখতেছি না, স্টিক লাগবে আমাদের। অ্যান্ড এখান থেকে আমরা কিছুটা লগ নিয়ে নিলাম। অ্যান্ড ক্রাফটিং টেবিলটাও নিয়ে নিলাম। অ্যান্ড আর সব কিছু আমার কাছে আছে। তো চলো আমরা আজকে শর্টকাটে এই দিক দিয়ে চলে যাব। অ্যান্ড গাইস আগে ওইখানে যাওয়ার আগে চলো ফটাফট করে একবার ভিলেজে চলে যাই। গাইস আমরা এখানে ওদের এসে ব্রেড দিয়েছিলাম, পঁচিশটা ব্রেড ওদের দিয়ে দিয়েছি। অ্যান্ড ওরা ব্রিডিং করতেছে। এইভাবে গাইস আমাদের ভিলেজার বাড়বে, সেই কারণে এখানে আমরা এদের দুজনকে আটকে রেখে দিয়েছি। অ্যান্ড গাইস এই দেখো একটা বাচ্চাও হয়ে গেছে, ও লাফালাফি করতেছে। অ্যান্ড জাস্ট বৃষ্টিও নেমে গেল। তো চলো ফটাফট করে মাইনিং রুমে গিয়ে তোমাদের সাথে দেখা করতেছি। গাইস আমরা আমাদের মাইনিং রুমে চলে এসেছি। অ্যান্ড এখান থেকে আমাদের আছে ডায়মন্ড, তিনটা ডায়মন্ড আছে। এগুলো দিয়ে আমাদের কিছুই হবে না। এখান থেকে আমরা নয়টা আয়রন ইনগট নিয়ে তিনটা আয়রনের পিকেক্স বানিয়ে নেব।
অ্যান্ড আমরা এখান থেকে স্টোনের অনেকগুলো পিকেক্স নিয়ে নিয়েছি। একটা টর্চ নিয়ে আমরা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। অ্যান্ড চলো ফটাফট করে নিচে গিয়ে তোমাদের সাথে দেখা করতেছি মাইনের। এখানে গাইস আমাদের অনেক নিচে যাওয়া লাগবে, মাইনাস আটান্নতে। এখানে গাইস আমরা মাইনাস আটান্নতে চলে এসেছি। অ্যান্ড চলো ফটাফট করে এখানে একটা মাইনিংয়ের ছোট্ট একটা রুম বানিয়ে নিই, কারণ এখানে আমরা মানে একটা মাইনিংয়ের সিস্টেম করব, সেখানে একটা ছোট্ট রুম বানানো লাগবে। তো চলো মাইনাস আটান্নতে আসি আমরা, এখানে একটা রুম বানিয়ে নেবো ছোট্ট করে। গাইস আমরা এখানে ছোট্ট করে একটা রুম বানিয়ে নিয়েছি। অ্যান্ড এইখান থেকে আমাদের সামনে গিয়ে এইখানে এক ব্লক অ্যান্ড এই সাইডে এক ব্লক, এইভাবে two by two two by two এর একটা মানে এরকম করে আমাদের নিয়ে নেওয়া লাগবে। অ্যান্ড জাস্ট তোমরা দেখলে গাইস আমরা ডায়মন্ড পেয়ে গেছি।
पैसा ही पैसा होगा।
গাইস আমরা মাইনিং এসে ফার্স্টই ডায়মন্ড পেয়ে গেছি, আমরা তো মাইনিং স্টার্টও করিনি। এইভাবে আমাদের টানেল টাইপের একটু লম্বা করে দিয়ে দিয়ে দিয়েছি। অ্যান্ড এই লম্বা করে দেওয়ার পরে গাইস এখন আমরা এই সাইডে দুই ব্লক বাদ দিয়ে এইখানে আমাদের মানে মাইন করা লাগবে। এইভাবে করে দুই ব্লক বাদ দিয়ে এই সাইডে অ্যান্ড পিছন সাইডে দুই সাইডে এইভাবে মাইনিং করতে থাকা লাগবে। তো চলো আমরা মাইনিং করতে থাকি। গাইস এখানে লাভাও চলে আসবে। গাইস এখানে আমরা অনেকক্ষণ মাইনিং করেছি, কিন্তু গাইস একটা ডায়মন্ডই পাইছিলাম তোমাদের সামনে, তারপরে আর আমরা ডায়মন্ড পাইনি। জাস্ট গাইস
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে মুখের উপরে এসে কিপারটা ফেটে গেল। এখানে আরেকটা আছে, এটাকেও ফাটাই। এখানে আরেকটা কিপার ফেটে গেছে।
ये भगवान क्या जुल्म है।
গাইস এগুলো কি হতেছে এখানে? এখানে গাইস আমরা তো ডায়মন্ড পাইনি, অনেক মাইনিং করেছি এখানে। চলো আমরা মাইনাস তিপ্পান্নতে গিয়ে মাইনিং শুরু করবো আবার।
এখান থেকে আমরা আমাদের কোঅর্ডিনেটটা দেখি। না গাইস, আমরা অনেকটাই উপরে চলে এসেছি, আমাদের আরও একটু নিচে যাওয়া লাগবে। মাইনাস তিপ্পান্ন আর একটু উপরে। ইয়েস, আমরা মাইনাস তিপ্পান্নতে এসে গেছি। জাস্ট তোমরা দেখো, আমরা মাইনাস তিপ্পান্নতে চলে এসেছি। অ্যান্ড এইখানে গাইস আমাদের সোজা মাইন করা লাগবে। সেখানে গাইস এইখানে আমরা এইখানে আর আমরা রুম টাইপের কিছু বানাতে যা চাচ্ছি না। এইখানে আমরা ওই রকম আগের মতো টানেল বানাবো, টানেল বানিয়ে মাইনিংটা চালু রাখবো। তো চলো ফটাফট করে টানেল টাইপের বানানো যাক। এখানে আমরা আয়রনের পিকেক্সটা ইউজ করব। গাইস এখানে আমরা টানেল বানিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে গাইস আগের মতো করেই মানে এই সাইডে দুই ব্লক অ্যান্ড ওই সাইডে দুই ব্লক বাদ দিয়ে মিডলে আমরা মাইনিং করব।
पैसा ही पैसा होगा।
গাইস ভিডিওটা ফাস্ট করে দিয়ে আমরা মাইনিং করতেছিলাম। অ্যান্ড জাস্ট তোমরা দেখো ডায়মন্ড পেয়ে গেছি। এখানে সম্ভবত তো অনেকগুলো ডায়মন্ড আছে। জাস্ট গাইস মাইনিং এর শুরুতেই আমরা ডায়মন্ড পেয়ে গেছি। ওয়াও, এখানে গোল্ডও আছে গাইস। এখান থেকে আমরা সবগুলো গোল্ড নিয়ে নিলাম। অ্যান্ড এই জায়গাটুকু আগের মতো ব্লক করে দিই। এখানে আরেকটা ডায়মন্ড আছে, এখানে ব্লক দিয়ে ব্লক করে দিই। এখানে আমরা স্পিডটা আরো বেরিয়ে বাড়িয়ে দিয়েছি। গাইস আমাদের একটা আয়রন পিক্যাক্স ভেঙে গেছে। এন্ড এখানে গাইস মাইনিং করতে করতে আমরা আবারও ডায়মন্ড পেয়ে গেছি।
এখানে গাইস এখানে আর এক ব্লক, মানে আর একটা ব্লক খোলার পরে আমরা আর একটা ডায়মন্ড পেয়ে গেছি। জাস্ট আমাদের লাকটা দেখো গাইস। এন্ড এখানে আমরা কেপ পেয়ে গেছি। তো চলো একটু অফ ক্যামেরায় একটুখানি মাইনিং করে তারপরে তোমাদের সাথে দেখা করতেছি। এইভাবেই আমরা স্ট্রিট মাইন করব। গাইস এখানে আমরা অনেকক্ষণ ধরে মাইন করতেছি। এন্ড এখানে আমরা আবারও লাভা পেয়ে গেছি সম্ভবত। তো গাইস লাভার সাইডে আবার ডায়মন্ডও পেয়ে গেছি। এখানে গাইস আমাদের ডায়মন্ডটা লাভাতে পড়ে যেতে পারে, সে কারণে আগে আমরা লাভাটা বন্ধ করে দেব। ইয়েস, এন্ড এইটা ভেঙে আমাদের এইটার নিচেও লাভা থাকবে আমি জানতাম, এটা বন্ধ করে দিলাম। এন্ড এখান থেকে আমরা ডায়মন্ডগুলো নিয়ে নেব। ইয়েস, এখানে গাইস আমরা অনেকগুলো ডায়মন্ড পেয়ে গেছি, প্রায় বত্রিশটা ডায়মন্ড পেয়ে গেছি। গাইস আমরা প্রায় দশ থেকে বিশ মিনিট মাইন করেছি অ্যান্ড আরও অনেকটাই মাইন করেছি, তোমাদের লাস্টে দেখাবো যাওয়ার সময়। তো চলো আমরা এখন উপরে চলে যাবো, আমাদের অনেকগুলো ডায়মন্ড হয়ে গেছে। অ্যান্ড এখানে তোমরা দেখো আমরা এই দিক দিয়ে এসে জাস্ট নিচে তো আমরা এখন আর যাবোই না, নিচে অনেক মব আছে। এইখানে মাইন করেছি, এইখানে অ্যান্ড এইখানে, আবার এইখানে করেছি, আবার এইখানে গাইস এখন ডায়মন্ড পেলাম। মানে মোট আমরা তাও ভালোই কয়েকটা মাইন করে আমরা বত্রিশটা ডায়মন্ড পেয়েছি।
Two thousand years later.
And guys আমরা উপরে চলে এসেছি। তো অ্যান্ড উপরে আসার পরে আমরা এখান থেকে বত্রিশটা ডায়মন্ডের ভিতরে আরও দুইটা ডায়মন্ড এখানে রেখে দিলাম। অ্যান্ড আমাদের কাছে আরও তিরিশটা ডায়মন্ড আছে। অ্যান্ড এইখানে গেছে এই চেস্টের ভিতরে আমরা সব আলতু ফালতু জিনিস ট্রান্সফার করে দিলাম। ট্রান্সফার করা হয়ে গেছে। চলো ফটাফট করে গিয়ে আমরা ঘুমিয়ে পড়ি আগে, তারপরে গাইস আমরা আমাদের ডায়মন্ডের আর্মারটা বানাবো। গাইস এখানে দেখো কত মব, তিনটা ক্রিপার অ্যান্ড জম্বি। রাত হয়ে গেছে, মব স্পন হচ্ছে।
Guys good morning guys, আমরা আমাদের ওয়ার্ল্ডে সকালে উঠে পড়েছি। অ্যান্ড জাস্ট এখন দেখো গাইস, আমাদের কাছে আরও তিরিশটা ডায়মন্ড আছে। আমরা এই তিরিশটা ডায়মন্ড দিয়ে আমরা ডায়মন্ডের আর্মার বানিয়ে ফেলি। চলো, অ্যাচিভমেন্ট পেয়ে গেছি গাইস। এখানে বুট অ্যান্ড হেলমেট অ্যান্ড একটা পিকেক্স বানাবো অ্যান্ড আর একটা এগস বানাবো। ইয়েস, আমাদের ডায়মন্ডের আর্মার কমপ্লিট গাইস। এই কারণে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আয়রনের গুলো কে পরবে এখন? এখন আমরা ডায়মন্ডের আর্মার পরবো। অ্যান্ড গাইস, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে বলো। অ্যান্ড এর পরের এপিসোডে গাইস আরও মজা হতে চলেছে, তাই আমি আবারও বলে দিচ্ছি গাইস, যারা চ্যানেলে নতুন আসো, নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখে দাও। অ্যান্ড গাইস, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। Tata, bye bye.